আমার আপনার নবী বলেন, পঞ্চম নাম্বারে যারা আগুনে পুড়ে মারা যায়, এই মানুষগুলাকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়ে দিবে। দেখবেন কিছুদিন পরপরই আমার দেশে আগুন লাগে, ঠিক না বেঠিক ভাইয়ারা আমার? আজকে এমক অফিসে, কালকে তমক অফিসে, আজকে অমক জায়গায়, কালকে তমক জায়গায়, আজকে অমক দোকানে, কালকে অমক দোকানে, আজকে অমক ফ্যাক্টরিতে, কালকে অমক ফ্যাক্টরিতে, আজকে অমক গার্মেন্টসে, কালকে অমক গার্মেন্টসের মধ্যে আগুন লাগে কি লাগে না ভাইয়ারা আমার? অনেক সময় আগুন লাগে না, বরং নিজেরা লাগায়, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেন, যে সমস্ত ইমানদারেরা আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। 6 নম্বরে আমার আপনার নবী বলেন, হে আমার উম্মতরা শোনো, ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদামি শাহীদুন। 6 নম্বরে যেই মানুষগুলো কোনো দেওয়াল সাপায় পড়ে মৃত্যুবরণ করে অথবা কোনো বিল্ডিং সাপায় পড়ে মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। 7 নম্বরে আমার আপনার নবী বলেন, ওয়াল মারওয়াতু তামুতু বিজুমইন শাহীদ। যেই নারী বাচ্চা প্রসব করতে যায়, যেই মা সন্তান প্রসব করতে যায়, যে বোন সন্তান প্রসব করতে যায়, দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, বলেন তো এমন মা অনেক সময় মৃত্যুবরণ করে কি করে না ভাইয়ারা আমার? নবীজি বলেন, 7 প্রকার মানুষকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করবে, 7 প্রকার মানুষকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করবে। আবু দাউদ শরীফের হাদিস আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাতউনু শাহীদুন। আমার আপনার নবী বলেন, যেই ব্যক্তি মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবে। আমার আপনার নবী 2 নম্বরে বলেন, ওয়াল গরিকু শাহীদুন। দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি পানিতে ডুবে মৃত্যুবরণ করে, এরে ভাই মাঝে মধ্যে আমরা শুনতে পাই অমক জাহাজ পানির নিচে তলিয়ে গেল, অমক লঞ্চ পানির নিচে তলে গেল, শত শত মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। আমরা কিছুদিন পূর্বে জানতে পেরেছি বাংলাদেশে যে বন্যা হয়েছে ভাইয়ারা আমার, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতে কত মানুষ মারা গেছে, ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? আমার আপনার নবী বলেন, কে আমার উম্মতরা শোনো, ওয়াল গরিকু শাহীদুন, যেই মানুষগুলো পানিতে ডুবে মৃত্যুবরণ করে, যেই মানুষগুলো পানিতে ডুবে মৃত্যুবরণ করে, আল্লাহ তাদের আমলনামা শহীদের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। 3 নম্বরে আমার আপনার নবী বলেন, ও সাহিবু দাতিল জামবি শাহীদুন। তৃতীয় নম্বরে যেই ব্যক্তির বগলের রোগ হওয়ার কারণে মৃত্যুবরণ করে, দেখবেন কিছু মানুষের বগলের মধ্যে বড় বড় ফোড়া হয়, হয় কি হয় না ভাইয়ারা আমার? আল্লাহর হাবিব বলেন, এমন রোগ হওয়ার কারণে যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে।
চার নম্বরে আমার আপনার নবী বলেন ওয়াল মাবতুনু শাহীদুন। আমার আপনার নবী বলেন চতুর্থ নম্বরে যারা পেটের রোগে মারা যায়, হে আমার ভাইয়ারা বন্ধুরা আমার, অনেক সময় আমাদের কলেরা হয়, ডায়রিয়া হয়, পাতলা পায়খানা হয়। আমার আপনার নবী বলেন যারা পেটের রোগে আক্রান্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, মহামারীতে আক্রান্ত হয়ে দুনিয়াতে বিদায় নিয়ে যায়, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে আমার আপনার নবী বলেন ও সাহিবুল হারিকে শাহিদুন।